তৃণমূল কংগ্রেসের ভোট লুটেরার দল আমাদের এজেন্টদের বসতে দিচ্ছে না, মাথা ফাটিয়ে দিয়েছে। তবে এভাবে গণতন্ত্রকে রোখা যাবে না। নিজের ভোট প্রয়োগ করে কালীগঞ্জের ঘটনা নিয়ে প্রতিক্রিয়া সিপিআইএম প্রার্থী এস.এম. সাদের। নদিয়ার চাপড়ার হাতিশিলা অঞ্চলের সোনপুকুর গ্রামের ৯ নম্বর এবং ১০ নম্বর বিজেপি এবং সিপিআইএমের এজেন্টদের বসতে দেয়নি বলে অভিযোগ। এদিন বিজেপির শহীদ বিশ্বাস কি বলেছেন শুনুন।
বলেছে যে ভোট দিতে যাবা না।
বিরোধী বলতে কোন দল?
যে আমাদের বিজেপি আর সিপিএমদের।
হ্যাঁ হ্যাঁ
আমাদের এজেন্টের কাছে রাতে ফোন করেছি, আমাদের কর্মকর্তাদের জিজ্ঞাসা করেছিলাম, দিয়ে বললো ঠিক আছে সকালে অসুবিধা। সকালে আমরা এজেন্ট ঢুকে গেছিলাম, আমি নিজেও এজেন্ট, আমি বাইরে এসেছি, আমার একটা এজেন্ট ভেতরে আছে।
হ্যাঁ হ্যাঁ
এবার তারপরে আমাকে গ্রামের লোকরা ধরছে, আমরা কি ভোট দিতে পারবো না? এ কি অত্যাচার! আর সিপিএমের একটা এজেন্ট বাইরে এসেছিলো, তাকে মেরেছে।
হুম।
এই যে অত্যাচার গ্রামে, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা কর্মকর্তাদের পেছিয়ে দেন, আমাদের প্রশাসন দেন।
কারা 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 করছে, কারা এটা?
এটা টিএমসির গুন্ডারা।
এটা কত নম্বর বুথ?
এটা 9 নম্বর আর 10 নম্বরে।
এটা কোন এলাকা?
এটা সোনপুকুর, চাপড়া হাতিশিলা ওয়ানের সোনপুকুর গ্রাম। আমাদের ওরা বলছে পুলিশ না আসলে আমরা ভোট দিতে পারবো না, সম্ভব নয়।
গ্রামের সবাইকে এ করে দিচ্ছে।
সবাই বলতে আমাদের দুটো বুথে, মানে বিরোধী যারা তাদের।
কি নাম কি আপনার?
আমার নাম শহীদ বিশ্বাস, আমি বিজেপির শক্তি প্রমুখ।
সিপিআইএমের এক মহিলা ভোটদাতা কি বলতে চেয়েছেন শোনাবো।
মহিলাকেও মেরেছে, তাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ,
তোদের ভোট দিতে দেবো না, ভোট দিতে যেতে আমাদের সুসম্মান বাড়ি যাইতে যা, না যাইতে তোদের এখানে মার্ডার করে ফেলে দেবো।
কারা বলছে? কারা বলছে?
ওরা তো তৃণমূলের নাকে বলছে, তৃণমূলের যা করা 5-6টা ছেলে আছে মস্তান, ওই তারাই ওরা বলছে যা করা আছে, মানে আমাদের এখান থেকে ওখানে এক পা যাইতেই দিয়েছে না, বাড়ি থেকে বেরোইতেই দিয়েছে না, পথে আসতেই দিয়েছে না, ভোট তোমাদের দিতে দেবো না।
কজন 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 কাটকেছে? কজন কাটকেছে?
আমাদের যা ঘরে আমরা সিদ্ধান্ত আছে সেই ঘরে আমাদের আটকাইছে, না ভোট দিতে আমাদের যাইতেই দিয়েছে না, ভোট তলায় আমাদের যাইতেই দিয়েছে না।
ভোট দিয়ে দিচ্ছে না? পুলিশকে জানাননি?
পুলিশকে বললাম, পুলিশ গাড়ি নিয়ে যাইছে, পুলিশকে বলছে স্যার দেখো আমাদের মারতে যাইছে, আমাদের ভোট দিতে দিয়েছে না, আমাদের আটকে দিয়েছে, বাড়ি চলে যাও।
আপনারা আর ভোট।
আর তখনই আমরা বলছি এই পুলিশ তোর ভাতার হয় নাকি, তাই তুই পুলিশকে তোর ডাকছি, এই পুলিশকে চল যেতে বললে পুলিশ চলে গেল। তখন আর বলছে এই আবার তোর ভাতার হয়, পুলিশ তোর ভাতারকে ডাকে বেটা, তোর ভাতার কিরম ঠেকাই দেখে, চল যা খানকে এখান থেকে, চল যা খানকে, খানকে মমতা খাইছে।
কি নাম কি আপনার? কি নাম?
আমার নাম হয়েছে রঙিনা শেখ।
এই ছবি যাচ্ছে না তো?
অন্যদিকে সিপিআইএম প্রার্থী এস.এম. সাদির কি বলেছেন শুনে নেওয়া যাক।
ফার্স্টেই ভোট দিলেন।
ভোট দেওয়াটা তো অধিকার আমাদের, সাংবিধানিক অধিকার। ভারতবর্ষের প্রত্যেকের নাগরিকই এই অধিকার প্রয়োগ করা দরকার। কিন্তু মুশকিল হচ্ছে যে এই অধিকার প্রয়োগে বাধা হচ্ছে।
আচ্ছা,
গতকাল রাতেও আমি পুলিশ অবজারভারের সঙ্গে দেখা করেছি এবং আমরা চেয়েছি যে অবাধ সুষ্ঠু নির্বাচন হোক। কিন্তু ইতিমধ্যেই নানপুর ১-২ আপনার থানাপাড়ার সেখানে বিভিন্ন বুথে ভোটদাতাদের বাধা দেওয়া হচ্ছে, আমার পোলিং এজেন্টদেরকে রক্তাক্ত করা হয়েছে। এটা তো গণতন্ত্রের পরিপন্থী। আমরা কমপ্লেন করেছি এবং আমরা দেখেছি যে তৃণমূল কংগ্রেসের লুটেরার দল তারা ভোট লুট করে গণতন্ত্রকে ধ্বংস করার যোগ্য মেতেছে। যদিও এর সঙ্গে সঙ্গে পাশাপাশি মানুষ প্রতিবাদ করছে, প্রতিরোধ হচ্ছে সর্বত্র। মানুষ প্রতিরোধ করেই তার যে ভোটদানের যে অধিকার, সে অধিকার সুরক্ষিত করছে।
আপনি যাচ্ছেন এখন?
আমি যাব ওখানে।
ঠিক আছে, নারায়ণপুরে এখানে যাচ্ছে।
হ্যাঁ, না, সব খুবই আজকে পারবে না, সব জায়গায় মানুষ সজাগ আছে এবং সতর্ক আছে এবং মানুষ সর্বত্র প্রতিরোধমূলক তার যে অধিকার, ভোট দেওয়ার অধিকার,
নিরাপত্তা, নিরাপত্তা, এই যে সেন্ট্রাল বাহিনী ফোর্স,
মানুষ তার নিজের নিরাপত্তা নিয়ে নেবে।
সেন্ট্রাল বাহিনী ফোর্স যে আছে।
কোনো ফোর্স নয়, মানুষ তার নিজের নিরাপত্তা নিজেই সুনিশ্চিত করবে।
যদিও তৃণমূলের বিরুদ্ধে এই জাতীয় ওঠা অভিযোগ অস্বীকার করেছে শাসক তৃণমূল কংগ্রেস। তবে বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীদের ভোটের ক্ষেত্রে সাধারণ মানুষের জড়িয়ে পড়াটা মোটেই কাম্য নয়। বুদ্ধিমান মানুষদের উচিত সাধারণ ভোটারদের লড়াই সংগ্রাম থেকে বিরত রাখা। নদিয়ার বিভিন্ন ভোট কেন্দ্র ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।